আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে গিয়ে তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। জুলাই ও আগস্ট আন্দোলনে আহত ব্যক্তিদের দেখতে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি সবার সঙ্গে দেখা করেননি অভিযোগ তুলে হাসপাতাল থেকে বেরোনোর পথে তার পথ আটকে বিক্ষোভ করেন আহত ব্যক্তিরা। হাত, পা ও চোখে ব্যান্ডেজ সহ ও ব্যক্তিরা হুইল চেয়ারে করে হাসপাতালের সামনের সড়ক অবরোধ করে রাখেন। তারা বলেন, স্বাস্থ্য উপদেষ্টা তাদের সবার সঙ্গে দেখা না করা পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না। এছাড়া ঘোষণা দেওয়ার পরও এখনও আহত ব্যক্তিদের এক লাখ টাকা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা। প্রত্যক্ষদর্শী, পুলিশ ও হাসপাতাল সূত্র জানায়, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জুলাই ও আগস্ট আন্দোলনে আহত ব্যক্তিদের খোঁজখবর নিতে আজ দুপুর বারোটার দিকে পঙ্গু হাসপাতালে যান। তিনি আহত কয়েকজনের খোঁজ খবর নিয়ে হাসপাতালের পরিচালক ও চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন। এরপর বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে যান। ততক্ষণে সেখানে আহত ব্যক্তিরা ভিড় করেন। তাদের সরে যেতে বললে আহত ব্যক্তিরা উপদেষ্টার গাড়ির সামনে পথ আটকে রাখেন। কেউ গাড়ির সামনে শুয়ে পড়েন। তাদের মধ্যে দু একজনকে স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির উপরে উঠতে দেখা যায়। তারা স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি ঘিরে বিক্ষোভ করেন। অদ্ভুত পরিস্থিতিতে স্বাস্থ্য উপদেষ্টা অন্য একটি গাড়িতে করে চলে যান। স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে হাসপাতালে আসা যুক্তরাজ্যের হাইকমিশনার এই পরিস্থিতির মুখোমুখি হন। পরে তিনিও অন্য একটি গাড়িতে হাসপাতাল থেকে চলে যান। ঘটনাস্থল থেকে পুলিশের তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার জিয়াউল হক বলেন, স্বাস্থ্য উপদেষ্টা নিরাপদে হাসপাতাল ছেড়ে গেছেন, তার গাড়িটি অক্ষত আছে। পঙ্গু হাসপাতালে জুলাই ও আগস্টের আন্দোলনে আহত চুরাশি জন এখনও চিকিৎসাধীন বলে হাসপাতালের একটি সূত্র জানিয়েছে।